আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা আমাদের হচ্ছে বাইরের থেকে নাস্তা এনেছে, কারণ আমাদের রুটি পরোটা কোনো কিছু ফ্রোজেন করা ছিল না। তো বুয়া আসলে হচ্ছে কিছু বানিয়ে নিব। আর বুয়া আসলে বলতে কি, আমি বানাতে পারতাম, কিন্তু আমার ছোট বাচ্চাটা হচ্ছে উঠে গিয়েছে আজকে তাড়াতাড়ি, সেজন্য হচ্ছে এখন আর বানাতে পারছি না। তো বুয়া আসলে হয়তো ওনাকে দিয়ে কিছু বানিয়ে রেখে দিব আবার। তো পরোটা দিয়ে চা দিয়ে খাচ্ছি, আর পরোটা দিয়ে চা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা নাস্তা। এরপর নাস্তা খেয়ে আমাদের ড্রয়িং রুম যেটা, এখানে চলে আসছি, কারণ কালকে হচ্ছে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী। আর এমনিতেও আজকে আমার বোন আসবে, তো বোন আসলে দেখা গেছে যে এই রুমেই ঘুমাবেও। তো আপনাদের সাথে কিন্তু আমি আমার একটা ডেলি ব্লগে শেয়ার করেছিলাম যে আমি আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, এবং ওর বাসা আর আমার বাসা কিন্তু প্রায় বিশ তিরিশ টাকার ভাড়া, হেঁটেও আসা যাওয়া করা যায়, আবার রিক্সা দিয়ে গেলে হচ্ছে তিরিশ টাকা ভাড়া। তো ও আজকে আসবে, আর এর মধ্যে হচ্ছে কালকেও আবার আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী। তো প্রত্যেক বছর মৃত্যুবার্ষিকীতে আমরা একটু ছোটোখাটোভাবে ঘরোয়া আয়োজন করি। আমাদের ঘরের সামনে কিন্তু একটা বড় এতিমখানা আছে, ওখানে হচ্ছে গরিব বাচ্চারাও পড়ে, প্লাস হচ্ছে যাদের বাবা মা নেই ওরা দেখা গেছে ওখানে কম খরচে বিনা খরচে পড়ে হয়তো। তো ওখান থেকে আমরা প্রত্যেক বছর দশজন বাচ্চা আর সাথে হয়তো বড় দুইজন বা তিনজন হুজুর থাকে, ওদেরকে হচ্ছে আমরা ঘরে এনে খাওয়াই। আর ওরা হচ্ছে কোরআন খতম দিয়ে যায়, দশজন বাচ্চা বা হুজুররা মিলে তিরিশ পারা কোরআন বসে বসে ঘরে খতম দেয়, তারপরে কবরস্থানে গিয়ে দোয়া করে। আর ওরা ওরা হচ্ছে যে যখন মোনাজাত করে তখন আমরাও মোনাজাতে সামিল হই আর কি। ওদের ওরা এই রুমটাতে বসেই প্রত্যেকবার হচ্ছে ওদেরকে দিয়ে আমরা কোরআন খতম করাই, বা ওদেরকে হচ্ছে আমরা ভাত খাওয়াই বা নাস্তা খাওয়াই, যেটাই হোক একটা কিছু খাওয়াই আর কি। আর সাথে হচ্ছে ওদেরকে কিছু টাকাও দিয়ে দেওয়া হয়। যেহেতু ওরা কালকে আসবে, আর কালকে হচ্ছে সকাল সাতটার দিকে ওরা আসবে, তো এই জন্য আমি তো এত সকাল উঠতে পারবো না, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, আমি রাতও বেশ কয়েকবার উঠি, দেরি করে ঘুমাই। তো সব কিছু মিলে আমি বললাম যে আমি আজকে হচ্ছে কিছু কাজ আগিয়ে রাখি, যেন কালকে সকালে আমার উপর চাপটা একটু কম পড়ে। তো এই জন্য আজকে হচ্ছে আমি এগুলো পরিষ্কার করছি, এগুলো আর বুয়াকে দিয়ে করাইনি। এদিকে আমি বুয়াকে দিয়ে গিয়েছিলাম হচ্ছে আলু পেঁয়াজ কাটার জন্য, কিন্তু সে মানে এখানে যেহেতু আমি ছিলাম না, তো অনেক কাজই আসলে সে ফাঁকি দিয়ে চলে গিয়েছে। যেগুলো দিয়েছি সেগুলোই কুটে গিয়েছে, কিন্তু পরে দেখলাম যে আমার আসলে আরও লাগবে, আর সেও আসলে ওরকমভাবে খেয়াল করেনি, আর আমার শাশুড়িও ছিল না পাশে। তো দেখা গেছে যে বুয়া যদি ঘরে থাকে, বুয়ার পাশে আমাদের কেউ না কেউ থাকতে হয়, না হলে সে হচ্ছে কোনো রকম আমাদেরকে বুঝ দিয়ে চলে যায়। তো যাক, এরপরে সকালবেলা আমাদের মাছ আনা হয়েছিল, দুই রকমের মাছ। আমি এগুলোকে কেটে ধুয়ে তারপরে হচ্ছে আমি যেভাবে সবসময় মশলা মাখিয়ে রাখি ওভাবে রাখছি। আর এগুলো আসলে কালকের জন্য না, মানে হুজুরদের জন্য না, এগুলো আমাদের ঘরের জন্যই আনা হয়েছে। যেহেতু আমার বোনও আসবে, আর আমার বোনেরও তেলাপিয়া মাছ খুবই পছন্দ, সেই জন্য আসলে একটু বেশি করে দুই রকমের মাছ একসাথে আনা হয়েছে। আর ঘরের একটা মুরগি রান্না করা হচ্ছে। আর যেহেতু ঘরের মুরগি, দেশি মুরগি তো একটু শক্ত থাকে, তো দেশি মুরগির সাথে হচ্ছে যদি একটু ডাল দিয়ে বা শুকনা সিমের বিচি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, মজা হয়।
আবার এই তরকারিটা কিন্তু রুটি দিয়ে পরোটা দিয়ে খেতেও কিন্তু অনেক মজা। তো এখানে আবার মাছ রেখে দিলাম, এগুলোও ভাজবো, যেহেতু আজকে বোন আসবে, তিন চারটা আইটেম করা হবে। আবার এখানে শুটকি রান্না করা হবে। তো আমার শাশুড়ি একটু বাইরে গিয়েছে, শুটকিটা উনি এসে রান্না করবে। আমি এখানে ভাতের মার গেলে নিলাম। আবার এখানে দেখেন বুয়াকে দিয়ে তো ওই যে বললাম বুয়া আজকে কোনো রকম বুঝ দিয়ে চলে গিয়েছে, কারণ আমিও আমাদের গেস্ট রুমটা পরিষ্কার করছিলাম। আমার শাশুড়ি আবার গাছ লাগাতে গিয়েছিল। সকালবেলা আসার সময় আমি দুইটা গাছ নিয়ে এসেছিলাম, মানে ছেলেকে দিয়ে যখন আমি মাদ্রাসা থেকে এসেছি ওই সময় আসার সময় আমি দুইটা গাছ নিয়ে এসেছিলাম, তো উনি ওগুলো লাগাতে গিয়েছিল। তো যাই হোক, এখানে যেহেতু আজকে মুরগি রান্না হচ্ছে আর হচ্ছে সালাদ তো আমার ঘরে একদম কমন একটা আইটেম, তরকারির মতোই অনেকটা বলতে গেলে। আর যেহেতু মুরগি বা গোস্তের সাথে হচ্ছে সালাদটা বেশি ভালো লাগে খেতে, তো এই জন্য আমি একটু সালাদ কুচিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু মানে আজকে খেয়ালও করিনি, বুয়াকে বেরও করে দেওয়া হয়নি, না হলে কিন্তু এগুলো বুয়াকে বললেও কিন্তু বুয়া কুচিয়ে দিয়ে যায়। তো কি আর করার, বুয়া যেহেতু চলেই গিয়েছে, এখন আমি কুচিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি হচ্ছে একটু ঘরের বাইরে গিয়েছে, দরকারে গিয়েছিল একটু। তো এখানে আমি সালাদ কুচিয়ে নিলাম, তারপরে মুরগির সাথে দেওয়ার জন্য আলু নিলাম। আর ছোট বাচ্চাটা এখনও ঘুমে, তো সেই জন্য ও তো একটু লাল আঙুরটা পছন্দ করে। ও উঠার আগেই আমি ওর জন্য কয়েকটা আঙ্গুর ছিলে নিচ্ছি, ওই আঙ্গুরটা বেশি পছন্দ করে। মানে যত রকমের ফল আছে এটা হচ্ছে ওর সবচেয়ে বেশি প্রিয়। তো এটা হচ্ছে আমরা কিছু কিছু করে এনে ঘরে রেখে দিই, শেষ হলে তো আবার আনি আর কি, এভাবেই খাওয়াই, একসাথে বেশি করে আনি না। যেহেতু আমার হাজব্যান্ড যেখানে জব করে ওইখানেই হচ্ছে ফলেরও সেকশন আছে আলাদা, তো ওইখান থেকে আসার সময় নিয়ে আসে। তো যাই হোক, এদিকে যে আমি মুরগিটাতে হচ্ছে ডালগুলো দিয়ে দিলাম, আর এই যে মাছ এখন ভেজে নিব। মাছের সাথে হচ্ছে একটু পেঁয়াজ মিশাচ্ছি। মাছগুলো এই ছোটো ফ্রাই প্যানটাতে দিয়ে দিলাম, আর হচ্ছে ওই ফ্রাই প্যানটাতে পরে হচ্ছে শুটকি বসাবো। এদিকে আমার বোন আসার সময় হচ্ছে আমার বড় ছেলেকে নিয়ে এসেছে, যেহেতু মাদ্রাসা হচ্ছে ওর বাসার কাছে, তো আমি বলেছিলাম আসার সময় ওকে নিয়ে আসতে। তো আসার সময় এখানে কিছু সিঙ্গারা সমোসা এনেছিল, বেশ অনেকগুলোই এনেছিল। তো আমার শাশুড়িও আবার আসার সময় অনেকগুলো ছোটো সিঙ্গারা নিয়ে এসেছে। ছোটো সিঙ্গারাটাও আমাদের ঘরের এখানে পাওয়া যায়। এই ছোটো সিঙ্গারাগুলো এগুলো হচ্ছে পিস পাঁচ টাকা করে। আবার একটা বাঁধাকপি এনেছে। তো এত মজা ছিল এই সিঙ্গারাগুলো। তো আমাদের আসলে ছোটোগুলো খাওয়া হয়ে গিয়েছিল, বড়গুলো রয়ে গিয়েছিল, ওগুলো আমরা সন্ধ্যায় আবার গরম করে খেয়েছি। শুটকিটা হচ্ছে আমার শাশুড়ি এসে বসালো। এটাতে হচ্ছে অনেক পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে করা হয়, এত মজা হয় এই শুটকি তরকারিটা। তো যেদিন দেখা যায় যে শুটকি তরকারি থাকে, আমি ওই দিন অন্য কিছু দিয়েই ভাত খাই না, এই শুটকি দিয়েই খাই। আর আমার বোন আসার সময় আমরা আমি জিরা চূড়াতে দিয়ে এসেছিলাম মিলের মধ্যে, তো ও আসার সময় নিয়ে এসেছে। আর এখানে যে আমাদের মুরগি রান্না হয়েছে, মাছ ভাজা আর হচ্ছে শুটকি তরকারি, আর এখানে একটু ভাত। আর যেদিন হচ্ছে শুটকি তরকারি হয় বা মুরগির তরকারি হয় সেদিন আমাদের ভাত একটু বেশি রান্না করতে হয়। তো এই যে আমি এখন শুটকি দিয়ে ভাত খাচ্ছি, আমি তো মুরগি দিয়ে ভাত খাইনি। আমার ছোটো ছেলেকে আমি এই প্লেটে ভাত খাইয়েছিলাম, তো ও খাওয়ার পরে আমি এই প্লেটে ভাত নিয়ে নিয়েছিলাম। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।